আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেলা শেষে তুমি গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আন্টি আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, আমার মেয়ের জন্য অনেক ছেলে আছে, কিন্তু তোমার মতো ছেলে হয়তো পাবো না। জানি তোমার আগে বউ ছিল, কিন্তু এখন তো নাই। কখনো শুনছো ভালো কিছু হাতে পেয়ে ছেড়ে দিতে? আমরাও তাই করছি। আমাকে কিছু বলতে না দিয়ে আঙ্কেল আবার বলল, তা বাবা আমি কি কোনো ভুল কিছু বলে ফেলেছি? আঙ্কেল আসলেই বলতেই মাই সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, দেখো আম্মু, আমার আপুকে আজকে নতুন বউয়ের মতো লাগছে না? সামনে তাকিয়ে দেখি সিঁড়ি দিয়ে মাহিয়ার লাল শাড়ি পরা একটা মেয়ে নামছে, হয়তো এটাই সেতু হবে। আমার তো এখন কেমন জানি একটু লজ্জা লজ্জা লাগছে, এ আবার নতুন কোন বিপদে ফেসে গেলাম আমি। সেতু এসে আমার সামনে বসলো। আন্টি ঘোমটা তুলে বলল, সারা জীবন তো ছাত্রী হিসাবে দেখে আসছো, আজকে না হয় বউয়ের নজরে দেখো। আমার মেয়ের কোনো দিক থেকে কম নেই বাবা, সারা জীবন আমাদের কথা মতোই চলছে, যেভাবে বলছি সেভাবেই চলছে। আর তুমি তো ভালো করেই জানো আমার মেয়ের সম্পর্কে। সেতুর দিকে তাকিয়ে কেমন জানি একটু লজ্জায় পড়ে গেলাম। আর যাই করি না কেন একটা পিচ্চি মেয়েকে আমি বিয়ে করব না, এটা কখনোই হতে পারে না। আরে ও তো আমার ছোট বোনের মতোই। মাথা নিচু করে বললাম, আঙ্কেল হঠাৎ করে এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ? আঙ্কেল বলল, কোনো একটা কারণ তো আছেই বাবা, নইলে তো তোমায় বলতাম না। আজকে তুমি সবকিছু হারিয়ে অসহায়, আর আমরা পাশে দাঁড়াবো না, এটা তো হতে পারে না। আমি জানি তুমি একবার গ্রামের বাড়িতে গেলে আর ফিরে আসবে না, তাই হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়া। আর আমার মেয়েও এই বিয়েতে মত আছে, বাকিটা তোমার ইচ্ছে। ওরা ওদের মতো কথা বলছে, আমি শুধু একজন দর্শক হিসাবে শুনে যাচ্ছি। এছাড়া এখানে আমার কি বলার আছে? না তো আর করতেও পারি না। এতদিনের সম্পর্ক ওনাদের সাথে আমার, যদি না করি তাহলে ওনারা সবাই মন খারাপ করবেন। নিজের চুল এখন মন বলছে নিজেই টেনে ছিঁড়ে ফেলি। কেন যে এখানে আসতে গেলাম, দূর। সেতু উঠে ভিতরে যেতেই মাহি আমাকে জড়িয়ে ধরে বলল, তাহলে আজকে থেকে আমি মামাকে দুলাভাই বলে ডাকবো। মাহিকে ছাড়িয়ে বললাম, এখন তুমি ভিতরে যাও কেমন, তোমার আপুর সাথে খেলা করো, পরে বলবো আমাকে দুলাভাই ডাকবে কিনা। মাহি যেতেই আঙ্কেলকে বললাম, এরকম একটা প্রস্তাব দিবেন হঠাৎ করে আমি জানতাম না, আর আশাও করি নাই। আপনি আমার বাবার মতোই, সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, আর তাছাড়া সেতুর এখনো বিয়ের বয়স হয় নাই। আঙ্কেল বলল, বিয়ের বয়স হয় নাই সে না হয় বুঝলাম, তবে আমি বলি কি, এখন বিয়ের সব কাজ ওকে করে রাখি, পরে তোমার সুবিধা মতোই বিয়ে করে নিবে। আমি তো তোমাকে আর জোর করছি না, বাকিটা তোমার সিদ্ধান্ত। তবে আমি সবকিছু জেনে শুনেই তোমাকে এই প্রস্তাব দিয়েছি, আশা করি তুমি আমাকে ফিরিয়ে দিবে না। বলছো যেহেতু আমি তোমার বাবার মতোই, বলছো যেহেতু আমি তোমার বাবার মতোই, তাই বাবার কথার সম্মানটা রাখবে আশা করি। না ভাই, যা বোঝার বুঝে গেছি, এখন আর এই বিপদ থেকে উদ্ধার হওয়ার মতো আমার কাছে কোনো পথ নেই। কোনো কিছু চিন্তা না করে নিরুপায় হয়ে বললাম, আচ্ছা আঙ্কেল, আমি তাহলে রাজি, তবে আমার আম্মুর সাথে আমার এই বিষয়ে কথা বলতে হবে, দেখি আম্মু এই বিষয়ে কি বলে। আঙ্কেল বলল, আর কিছু বলতে হবে না, ছেলে রাজি তো সব ঠিক, আমি কালকে কাজীকে বলবো চলে আসতে। চোখ বড় বড় করে বললাম, কিন্তু আঙ্কেল এত তাড়াতাড়ি কেন বুঝলাম না। আঙ্কেল বলল, তাড়াতাড়ি আর কই করলাম, সবকিছু ওকে করে রাখবো শুধু। আমি আর কিছু বললাম না, মাথা নিচু করে বসে আছি। পিছন থেকে আন্টি বলে উঠল, ইস, আমাদের জামাই অনেকক্ষণ হলো কিছু খায় নাই, দাঁড়াও বাবা তুমি অপেক্ষা করো, আমি সবকিছু তৈরি করছি। আন্টি যেতেই আঙ্কেল আবার বলল, আমি কি সত্যি তোমার উপর জোর করে ফেলেছি?
আমি বললাম, আরে না আঙ্কেল, কি বলেন এসব? আঙ্কেল বলল, তাহলে তোমার মন খারাপ কেন? আমি বললাম, মন খারাপ এজন্য আঙ্কেল, আপন মানুষ বুকের উপর ছুরি চালিয়ে দিল, এটা মানতে পারছি না কোনোভাবেই। আঙ্কেল বলল, আরে এসব ফালতু মেয়েদের কথা বাদ দাও, তবে এই হিসাবে আমার মেয়ে অনেক ভালো আছে, ও সম্পর্কে তো তুমি সবকিছুই ভালো করেই জানো। তবে তোমার একটা ফ্ল্যাট গিয়েছে, এতে মন খারাপ করো না, আমি আমার এই সম্পূর্ণ বাসাটা তোমার নামে লিখে দিব। আমার তোমার উপর অনেক আশা ভরসা আছে। ওনাকে আর কি বলবো যে এতটা পরিমাণে বিশ্বাস করে আমাকে। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর আন্টি এসে বলল, বাবা তুমি টেবিলে বসো, সব খাবার রান্না হয়ে গেছে। অনেকক্ষণ ধরে এই সেই করতে করতে পেটে অনেক ক্ষুধা লাগছে। আমি গিয়ে টেবিলে বসতেই আঙ্কেল আমার পাশে বসলো। আর একটু পর সেতু এসে যেই আমার পাশে বসবে, আন্টি ধমক দিয়ে বলল, জামাইকে আগে ভালো মন্দ কিছু খেতে দে, পরে না হয় তুই কিছু খাস। আন্টির এই কথায় আমি এতটা পরিমাণে লজ্জা পেয়েছি বলার বাইরে। সেতুর গালগুলো তো লজ্জায় লাল হয়ে গেছে। এত এত খাবার আমার থালায় তুলে দিচ্ছে, মনে হচ্ছে এখনই আমার জামাই আদর করা শুরু হয়ে গেছে। মাহিও ছোট ছোট হাত দিয়ে আমার থালায় খাবার তুলে দিচ্ছে। আজকে মনে হয় আমি সত্যি সত্যি শেষ। আঙ্কেল আমার দিকে তাকিয়ে মুচকি এসে বলল, এত লজ্জা পাওয়ার দরকার নেই, খাও খাও, পরে লজ্জা পেয়ে নিও কেমন। আসলে মানুষ একটা কথা ঠিকই বলে, কার ভাগ্যে কি লেখা আছে তা কেউ জানে না। আমি ভাবি নাই আঙ্কেল আন্টি আমাকে এতটা পরিমাণে ভালোবাসে, কিন্তু এত ভালোবাসা যে আমার জন্য ঠিক না। বেশি ভালোবাসা আমার গায়ে সহ্য হয় না, নইলে কি মিতু আমাকে ছেড়ে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়তো? আমি বুঝতে পারছি যদি সেতুকে আমার বিয়ে করতে হয় তাহলে এখানে আমার ঘর জামাই থাকতে হবে, আর এমনি আমার ঘর জামাই থাকার ইচ্ছা নেই। আমি ভাই নিজের মতো চলতে পছন্দ করি, আর এমনিতেই সেতুর উপর আমার কোনো ফিলিংস নাই। একটা কথা কি জানেন, একটা স্টুডেন্টকে আপনি এক বছর পড়ালেন, ওর উপর আপনার অন্যরকম একটা ভালোবাসা তৈরি হবে ছাত্র হিসাবে। আর হঠাৎ করে যদি বলে ওকেই আপনাকে বিয়ে করতে হবে, তখন সেটা ইম্পসিবল, কোনোদিনই সম্ভব না। হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে রাতে এখান থেকে পালিয়ে গ্রামে চলে যাব। অনেক হয়েছে এইসব নাটক পাটক, আর না। যেখানে নিজের মানুষ আমাকে ধোকা দিয়েছে, দুই দিন পর এরা দিবে না, এটার কি গ্যারান্টি আছে? আমারও তো একটা পরিবার আছে, সবাই আমার উপর চেয়ে আছে। এইসব চিন্তা করছি আর খাচ্ছি। এর মাঝে মাহি বলে উঠল, দুলা ভাই আমার একটা ইচ্ছা আছে। বিয়ে এখনো করি নাই, এর মাঝে দুলাভাই ডাকা শুরু হয়ে গেছে। বিয়ের পর তো আমাকে আরো জ্বালিয়ে মারবে। মাংকের চিপায় আছি রে ভাই, পিচ্চি মানুষ দুলাভাই বলছে, উত্তর তো দিতেই হবে। আস্তে করে বললাম, হুম মাহি বল। ভাই বলল, দুলাভাই আমার ইচ্ছাটা হলো আমি আপনি আপু মিলে কোন একটা পার্কে যাব, সারাদিন আমরা ঘোরাঘুরি করব, আইসক্রিম ফুচকা সবকিছু খাবো আমরা, অনেক এনজয় হবে না দুলাভাই? সে তো ওর বোনকে থামিয়ে দিয়ে বলল, এই এত বিরক্ত করিস না তো ওনাকে, দেখছিস না উনি খাচ্ছে, পরে এইসব কথা বলিস। সেতুর উপর চোখ পড়তেই আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। ওকে দেখে কি হাসি খুশি লাগছে। হয়তো সেতু এই বিয়েতে রাজি, কিন্তু ও এটা বোঝে না কেন যে ও এখনো আমার কাছে বাচ্চা একটা মেয়ে মাত্র।
আমি এখান থেকে পালিয়ে গেলে আঙ্কেল আমাকে আর খুঁজে পাবে না, কারণ আমি আমার গ্রামের কথা কাউকে আজ পর্যন্ত বলি নাই, কারণ এর প্রয়োজন মনে করি নাই। কে জানতো সে আজ অন্য কারোর বউ। ছিছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে। একটা মেয়ে স্বামী থাকতেও কিভাবে অন্য কারোর সাথে পরকীয়া প্রেম করে। আজ আমি ভালো করেই বুঝছি মেয়েরা স্বামী বিদেশ আইডি কেন খোলে। সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসী স্বামীরা টাকা ইনকাম করে, আর তুমি বেডি সেই টাকা দিয়ে দিন শেষে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ো। সিসি, লজ্জা করে না তোমার? তবে একদিন তোমাকে এর হিসাব দিতেই হবে, মনে রেখো। আজকে আমার বউকে পরকীয়া প্রেমে ধরা পড়তে দেখে আমার কতটা যে কষ্ট হয়েছে তা আমি জানি। মনে হচ্ছিল জানো কেউ কলিজার মাঝে তীর দিয়ে আঘাত করছিল। আন্টি বলল, বাবা আর একটু মাংস দিই। আমি বললাম, আরে না আন্টি, যেই খাবার খেয়েছি আজকে অসুস্থ না হলেই হয়। আঙ্কেল হাসি দিয়ে বলল, অসুস্থ হলে আমার মেয়ে আছে, তুমি কোনো চিন্তাই করো না। সে তো আর এখানে দাঁড়িয়ে না থেকে লজ্জা পেয়ে উপরে চলে গেল। আমারও খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন শুধু রাত হবার বাকি। রাত হলে এখান থেকে পালিয়ে চলে যাব, তবে শেষবারের মতো মিতুকে একটু দেখে যাব ও এখন কেমন আছে। মনকে যেন কোনোভাবেই বুঝাতে পারছি না। শেষমেশ মিতু আমার সাথে এটা করতে পারলো, মেনে নিতে পারছি না ভাই কোনোভাবেই। আসলে আপন মানুষ চেনা বড় দায়। খাওয়া দাওয়া শেষ করে সোফায় গিয়ে বসলাম। আঙ্কেলের সাথে অন্য বিষয় নিয়ে কিছু কথা বললাম। রাতে রুমে বসে আছি। এই মুহূর্তে মাহি এসে বলল, দুলা ভাই, আপু আপনাকে ছাদে যেতে বলেছে। মনে মনে বললাম, এই মেয়ে আবার আমাকে কি বলবে। আমি বললাম, আচ্ছা যাও মাহি, আমি আসছি, কেমন? মাহিকে বিদায় করে আমি উঠে দাঁড়ালাম। গিয়ে দেখি সেতু কি বলে। আর এমনি তো আজকে রাতে পালিয়ে চলে যাব। ছাদে গিয়ে দেখি সেতু অনেকটাই খোলামেলা পরিবেশে দাঁড়িয়ে আছে। আমি কখনো ওকে এই অবস্থায় দেখি নাই। সেতুর গায়ে সাধারণ একটা গেঞ্জি, যেটা দেখে আমি মাথা নিচু করে রইলাম। সেতু আমাকে দেখে একটা হাসি দিল। মাহি আমার কাছ থেকে ফোন নিয়ে বলল, দুলা ভাই তোমরা কথা বলো, আমি নিচে আছি, তোমাদের বিরক্ত করে লাভ নেই। মাহি যেতেই সেতু আমাকে প্রশ্ন করলো, তা সব মিলিয়ে কেমন আছেন? সেতুর এই প্রশ্নটা শুনে আমি একটু দ্বিধায় পড়ে গেলাম। ও জানে আমার পরিস্থিতি, তাও কেন এই প্রশ্ন করলো? সেতু বলল, কি স্যার, আমি ভুল কিছু বলে ফেলেছি নাকি? আমি বললাম, না, হঠাৎ করে এই প্রশ্ন করলে তাই একটু অবাক হলাম। সেতু বলল, আচ্ছা এসব বাদ দেন স্যার, আপনার মন মানসিকতা এতটা নিচ সেটা আমি আগে জানতাম না। আমি বললাম, কি বলতে চাইছো সেতু তুমি, আমার মন মানসিকতা নিচ মানে? সেতু বলল, বাবা বলছে দেখে আপনি আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন। একবার আপনার বয়সটা দেখুন আর আমারটা দেখুন। নাকি আমাদের এই বাসাটা আপনার নামে লিখে দিবে দেখে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন? আপনার কাছ থেকে আমি এইসব কখনো আশা করি নাই। যতদিন আপনার কাছে আমি পড়াশোনা করছি অনেকটাই সম্মান করছি আপনাকে, কিন্তু আজকে কি বলবো বলার ভাষা নেই আমার কাছে। শেষে একটা কথা বলি স্যার, কোথায় আপনি আর কোথায় আমি? আপনার সাথে আমার কখনো যাই? একবার চিন্তা করে দেখুন না, আমার জীবনটা কেন নষ্ট করতে চাইছেন? আসলে সে তো এখানে ভুল কিছু বলে নাই, যা বলছে একদম ঠিক বলছে। ও পিচ্চি একটা মেয়ে, ওরও তো একটা ইচ্ছা থাকতে পারে। আমি তো ওকে আর বিয়ে করতে উঠে পড়ে লাগি নাই, ওর বাবার জোরাজোরিতে রাজি হয়েছি, এছাড়া আমার কাছে অন্য কোনো উপায় ছিল না। এবার মুখে হাসি টেনে বললাম, সত্যি কথা বলছো তুমি সেতু, তোমার বয়স আর আমার বয়সের অনেক ব্যবধান, আর তোমার সাথে আমার যায় না, এটাও ঠিক বলছো। দেখো আমি কত বড় বোকা, তোমার বাবার কথা রক্ষা করতে গিয়ে আমি তোমাকে বিয়ে করতে রাজি হয়ে গেছি। যাকে আমি ছোট বোনের নজরে দেখি তাকে আমি কিভাবে বিয়ে করব?
তবে তুমি মনে হয় এটা জানো না, আজকে রাতে আমি এখান থেকে পালিয়ে চলে যেতাম। কারণ কি জানো? যাতে তোমাকে আমার বিয়ে করতে না হয়, তোমার ভবিষ্যতের চিন্তা করে আমি এখান থেকে পালিয়ে চলে যাব। আসলে আমি কতটা বোকা, হ্যাঁ, মানুষের সম্মান রক্ষা করতে গিয়ে মিথ্যা কথা বলতে হয়। কি করব বলো, তোমার বাবার সাথে এতদিনের সম্পর্ক আমার, তাই উনাকে হতাশ করতে চাইনি। যেখানে নিজের বউ আমার সাথে বেইমানি করেছে, আর কাকেই বা কি বলবো। তুমি চিন্তা করো না, আমি আজকে রাতে এখান থেকে পালিয়ে চলে যাব। সে তো আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, ও কি বলবে হয়তো বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। কিছুক্ষণ চুপ থাকার পর সেতু বলল, আমাকে মাফ করে দিবেন স্যার, আপনাকে এইসব কথা বলার জন্য আমি অনেক অনেক সরি। আমি মনে করছি আপনি আমাকে বিয়ে করতে রাজি, তাই এইসব মনে করে আপনাকে কি বলতে কি বলে ফেলেছি, মাপ চাইছি স্যার। আমি বললাম, না বলো, সমস্যা নেই, আরো যদি কিছু বলার থাকে বলতে পারো, তবে আমি এটা জানি আমার স্টুডেন্টকে আমি কখনোই বিয়ে করতে পারবো না, আর হয়তো কখনো তোমার সাথে দেখা হবে না। ভালো করে পড়াশোনা করবে কেমন, আর আমার মতো অপদার্থ ছেলেকে ভুলে যাবে। সত্যি আমি খুব খারাপ একটা ছেলে। এবার সেতু ছলছল চোখে আমার দিকে তাকিয়ে বললাম, আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে মাফ করে দিন, আপনার পায়ে ধরে বলছি, সত্যি আমি না জেনে শুনে আপনাকে অনেক কথা বলে ফেলেছি। আমি বললাম, আরে না, মাপ চাইতে হবে না, তোমার উপর আমার কোনো অভিযোগ নেই, তবে আজকে নিজেকে সত্যি অসহায় লাগছে, এমন পরিস্থিতিতে কাউকে পাশে পেলাম না। সেতু বললাম, আমি আসি স্যার আপনার পাশে। সেতুকে ধন্যবাদ দিয়ে বললাম, তুমি আমার ছোট বোনের মতোই, অনেকটা সময় হয়ে গেছে, আমাকে এখন যেতে হবে। সেতু বলল, সত্যি আপনি চলে যাবেন? আমি বললাম, হুম, না গেলে তোমার বাবা অনেক ঝামেলা করে দিবে। সেতু বলল, স্যার আমি একটা কথা আপনার কাছ থেকে জানতে চাই। আমি বললাম, হুম বলো। সেতু বলল, একটা সাধারণ সাইন দেওয়ার কারণে একটা ফ্ল্যাট আপনার চলে গেল, কিভাবে সম্ভব স্যার? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি বললাম, তোমার কাছে বললে তুমি কাউকে বলবে না তো? সেতু বলল, আরে না স্যার বলেন। আমি বললাম, কালকে সকালে মাহি যখন মিতুর কথা বলছিল তখন আমার মনে একটু সন্দেহ লাগছিল, আর আমি ওকে রিফাতের সাথে কথা বলতেও দেখেছি, তাই আসল কাগজপত্র সব সরিয়ে নকল কাগজপত্র ঢুকিয়ে দিয়েছি। বলা তো যায় না, মেয়েদের মন, যা ইচ্ছা তাই করতে পারে। আর দেখো শেষমেশ আমার অনুমানই সঠিক হলো। আমি সকালে অফিসে যাওয়ার পর মিতু আমার পকেট থেকে চাবিগুলো চুরি করে সব কাগজপত্র সরিয়ে নিয়েছে হয়তো। মিতু বলল, তাহলে যে কাগজে সাইন করেছে সেটা নকল? আমি বললাম, হুম, এই তো বুঝে গেছো, এজন্যই তো আমি বেশি রিয়াকশন করি নাই, একটু অভিনয় করলাম যাতে ওরা বুঝে যে আমি সত্যি সত্যি দিয়ে দিয়েছি, কিন্তু আমি এতটাও বোকা না। সেতু বলল, তাহলে আপনার বাসায় আপনি চলে যান, ওদের এখনই বের করে দেন। আমার এক বান্ধবীর বড় বোন পুলিশের চাকরি করে, যদি বলেন তো। আমি বললাম, না থাক, কিছু করা লাগবে না। সেতু বলল, তাহলে এখন আপনি কি করতে চাইছেন? আমি বললাম, কি আর করব, বাড়িতে গিয়ে কয়েকদিন বেরিয়ে আসবো, পরে একটা বিয়ে করে একেবারে সরাসরি সম্পূর্ণ পরিবার নিয়ে এখানে চলে আসবো। সেতু বললাম, তাহলে সত্যি আপনি বিয়ে করবেন? আমি বললাম, হুম, তবে এখন না, আরো অনেকদিন পরে। মিতুকে দেখাতে হবে না, ওকে ছাড়াও আমি পরিপূর্ণ। সেতু বলল, আপনার উপর আমার সম্মান আরো অনেক বেড়ে গেল, সত্যি আপনার মন মানসিকতা অনেক ভালো। এখন সত্যি বাবা মায়ের মতো আমারও ধারণা এসে গেল যে সত্যি আপনি অনেক ভালো, আমি এখন আর না করব না যদি আপনি চান। সেতুকে থামিয়ে বললাম, তুমি আমার ছাত্র, তাই ছাত্রের মতোই থাকো, অন্য কিছু একদম মাথায় ঢোকাবে না, কেমন? আগে পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত করো, এরপরে আমি কেন, আমার বাবাও তোমাকে বিয়ে করতে আসবে। সেতু হাসি দিয়ে বলল, সত্যি স্যার? আমি বললাম, আরে একটু মজা করলাম আর কি তোমার সাথে, এখন মায়ের কাছ থেকে ফোনটা এনে আমাকে দিয়ে দাও, এখান থেকে চলে যাই। সেতু বলল, কেন দরজা দিয়ে যান? আমি বললাম, তোমার বাবা মা একটু টের পেলেই আমাকে আর যেতেই দিবে না। সেতু বলল, আচ্ছা স্যার, তাহলে আপনি একটু অপেক্ষা করুন, আমি আসছি। কিছুক্ষণ পর সেতু হাতে ফোন নিয়ে ফিরে আসলো। আমার হাতে ফোনটার কিছু টাকা ধরিয়ে দিয়ে বলল, স্যার মাসের বেতন। আমি অবাক হয়ে বললাম, সেই দিন না তোমার বাবা দিল? সেতু বলল, বাবা দিয়েছে তো কি হয়েছে, আপনি আমাকে পড়িয়েছেন, সেই হিসাবে আমার কাছে আপনার কিছু পাওনা আছে না? তবে যদি আপনি এই টাকাগুলো ফিরিয়ে দেন আমি অনেক মন খারাপ করব। সেতুর কপালে একটা চুমু দিয়ে বললাম, লোককে একটা মেয়ে, দোয়া করি পড়াশোনা করে অনেক বড় হও। একটা কথা মাথায় রাখবে সেতু, কারো মায়ের পড়ে নিজেকে কখনো ধ্বংস করবে না। তোমার উপর এখন অনেক দায়িত্ব, পড়াশোনা করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাও। কিছু দিতে পারলাম না তোমাকে, আসি কেমন? পাশে একটাই মই পড়েছিল, আমি সেটা দিয়ে যেতে লাগলাম। সেতু পেছন থেকে ডেকে বলল, স্যার দাঁড়ান। পেছন ফিরে বললাম, হুম বলো। সেতু আমার কাছে এসে আমার হাত থেকে ঘড়িটা খুলে নিয়ে বলল, এটা আমি রেখে দিলাম উপহার হিসাবে, যখন আপনার কথা মনে হবে তখন এই ঘড়িটা দেখব, আর এটা দেখে পরীক্ষা দিলে আপনার কথা আমার মনে পড়বে। স্যার তো বলেছিল আমাকে অনেক বড় কিছু হতে হবে, আমি আপনার মনের আশা পূর্ণ করব। হাসি দিয়ে বললাম, আবার কোনো একদিন দেখা হবে। সে তো বলল, আপনার গ্রামের বাড়িটা তো বলে যান। আমি বললাম, সেটা সিক্রেট থাক। আর বেশি কথা বললাম না সেতুর সাথে, মই দিয়ে নিচে নেমে গেলাম। একটা রিক্সা নিয়ে সরাসরি বাস স্টেশনে চলে গেলাম। ওখান থেকে টিকিট কাটলাম বাসার। বাসে উঠে বসে আছি। সবকিছু ওই শহরে রেখে আজকে চলে যাচ্ছি। ইচ্ছে করলে প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু আগে আমাকে ওকে দেখিয়ে কিছু করতে হবে। থাকুক না, দেখি কতদিন দুই বউ নিয়ে থাকতে পারে। এমনি রিফাতের বউয়ের যে রাগ, পকেট থেকে সেতুর দেওয়া টাকাগুলো গুনে দেখি প্রায় বিশ হাজার মতো আছে। যাক ভালোই হয়েছে, আমার অ্যাকাউন্টেও কিছু টাকা জমা আছে। সব মিলিয়ে এক বছর ভালোই যাবে, কিন্তু এর আগে আশা করি একটা চাকরি পেয়ে। দেখতে দেখতে চোখটা লেগে গেল। পরিবার বলতে আমার মা আর বড় একটা বোন আছে। ওর বিয়ে আমার পাশের এলাকায় হয়েছে। আমার মা একাই গ্রামের বাড়িতে থাকে, সাথে একটা আমার খালাতো বোন থাকে। ছোট থাকতে আমার খালা আর খালু মারা যাওয়ার পর আম্মুকে আমাদের বাড়িতে নিয়ে আসে। ইদানিং আম্মু সেদিন বলছিল ওকে বিয়ে দেওয়ার দরকার, দেখি আগে বাড়িতে গিয়ে ওর বিয়েটা দিয়ে একটা দায়িত্ব কমিয়ে দেওয়া লাগবে। একেবারে সকালে আমার ঘুম ভাঙলো। বাস আমাদের বাজারে এসে দাঁড়ালো। বাস থেকে নামলাম। বাজার থেকে যা যা কিনা লাগে সব একটা রিক্সাতে নিয়ে আমি দাঁড়িয়ে আরেকটা রিক্সা নিয়ে পেছনে পেছনে যেতে লাগলাম। আমাদের বাসার সামনে গিয়ে রিক্সা থামলো। ওই তো তুবা চেয়ারে বসে বসে ফোন চাপছে। তুবা হলো আমার খালাতো বোন। রিক্সা থেকে নেমে ডাক দিল তুবা। তুবা আমার দিকে তাকিয়ে জোরে চিৎকার দিয়ে বলল, দেখে যাও খালা, ভাইয়া এসেছে। তুবা দৌড়ে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া তুমি কেমন আছো? আমি বললাম, এই তো বোন আছি অনেকটাই ভালো। যা রিক্সা থেকে জিনিসপত্রগুলো নামিয়ে আন। আর আম্মু কই? তুবা বলল, দেখো খালা ভিতরে বসে বসে পান চিবোচ্ছে। বাসার ভিতরে গিয়ে দেখি আম্মু মনের সুখে বসে বসে পান খাচ্ছেন।
আমাকে দেখতে পেয়ে জড়িয়ে ধরে বলল, বাবা কোনো খবর দিলি না, হঠাৎ করে যে এভাবে চলে আসলি, আর তুই কেমন আছোস? আমি বললাম, এই তো আম্মু অনেকটাই ভালো, তুমি ভালো আছো তো? আম্মু বলল, হুম বাবা, তা বৌমা আসছে বুঝি, কই আমার বৌমা? তুবা ভিতরে ঢুকে বলল, হুম ভাইয়া, ভাবি কই? ভাবিকে যে দেখতে পাচ্ছি না। আমি বললাম, পরে বলবো, আগে আমাকে কিছু খেতে দাও আম্মু, আমার অনেক খিদে পেয়েছে। আম্মু বলল, আচ্ছা বাবা তুই বস, আমি ভিতরে গিয়ে দেখি কি আছে। আমি বললাম, এত দেখতে হবে না, যা রান্না করছো তাই নিয়ে আসো। কিছু খেয়ে বসলাম, এখন শরীরটা একটু ভালো লাগছে। এর মাঝে তুবা প্রশ্ন করলো, ভাবি কই? আমি আস্তে আস্তে সব বললাম। সব শুনে আম্মু বলল, আমি আগেই তোরে বলছিলাম বাবা প্রেম করে বিয়ে করিস না, কিন্তু আমাদের কথা তো তখন আর শুনিস নাই, যা হয়েছে তা তো হয়েই গেছে, সে নিয়ে আর চিন্তা করলে কি হবে? এখন বল আমাদের বাসাটা তাহলে কি চলে গেল? আমি বললাম, কিছুই হয় নাই, সব আছে, কয়েকদিন পর ওখানে গিয়ে ওদের লাথি দিয়ে বের করে দিব। এখন এসব কথা ছাড়ো, আপুকে বলছো আমি আসছি যে? তুবা বলল, ভাই আমি বলছি, আর আপু মনে হয় কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। আম্মু তুবাকে বলল, আমার ছেলের জন্য ভালো কিছু রান্না করতো মা, অনেকদিন পর ছেলেটা আসছে। আমি বললাম, আরে আম্মু লাগবে না কিছু, এটা কি পরের বাড়ি? আম্মু বলল, তাও তো তুই এতদিন পরে আসলি, এখন শোন বাবা, তুই আসলি অনেক ভালো হয়েছে। আমাদের পাশের এলাকায় তোর রহিম চাচাকে চিনিস না? রহিম চাচার সাথে আমার বাবার ভালো একটা সম্পর্ক ছিল। বাবা মারা যাওয়ার পর তেমন কোনো যোগাযোগ হয় নাই ওনার সাথে। শুনছি উনি নাকি বড় একটা কোম্পানির মালিক, আর ছোট ছোট কোম্পানি আছে নাকি তার, অনেক বড় লোক হয়ে গেছে ওনারা। থাক, এদের কথা বলে আর কি করব, নিজের চিন্তা করেই বাঁচি না, আবার পরের চিন্তা। আমি বললাম, হুম আম্মু চিনি তো রহিম চাচাকে, কেন কি হয়েছে? আম্মু বলল, উনার বড় মেয়ে বিয়ে দিবে এই শুক্রবারে, আমাদের সবাইকে দাওয়াত দিয়ে গেছে, আর যেহেতু তোর বাবার সাথে ভালো একটা সম্পর্ক ছিল, যেতে তো হবেই। আমি বললাম, আচ্ছা সে পরে দেখা যাবে, দাওয়াত যেহেতু আসছে যেতে তো হবেই। এর মাঝে আপু এসে ভাই ভাই বলে আমাকে জড়িয়ে ধরলো। আমি বললাম, কেমন আছো আপু? আপু বলল, আগে ভালো ছিলাম না, এখন অনেকটাই ভালো আছি। আমি বললাম, দুলাভাই আসে নাই? আপু বলল, কাউকে কিছু বলতে পারি নাই, তুই আইসোস দেখে দৌড়ে চলে আইছি। আর মিতু কই রে? মিতুকে তো দেখতে পারছি না। আমি বললাম, আম্মুর কাছ থেকে শুনিস, তুই ব্যাগ থেকে একটা লুঙ্গি বের করে দে তো, গোসল করতে হবে। বাসা থেকে বেরিয়ে পুকুর পাড়ে চলে গেলাম। আহা, কতদিন পর পুকুরের পানিতে গোসল করব, মজাই আলাদা। আগের কথা মনে পড়ে গেল। স্কুল জীবনে একটা মেয়ের সাথে আমার প্রেম ছিল, আর পড়ালেখার কারণে শহরে চলে ওকে ভুলে গেলাম। আবার নতুন জীবন শুরু হলো শহরে। আর এই পুকুরের মালিক যে, তার মেয়ের সাথে আমার প্রেম ছিল, এখন এক্স গার্লফ্রেন্ড, বিয়ে হয়ে গেছে নাকি সেটাও বলতে পারি না। আম্মুকে যদি এই বিষয়ে কিছু বলি জুতা দিয়ে আমাকে পিটাবে। এই মেয়ে আমার আম্মুর পছন্দ না বেশি একটা, তাই তো আমাকে শহরে পাঠিয়ে দেয়। লুঙ্গির নিচে রেখে পানিতে নেমে গেলাম। হঠাৎ উপর থেকে এক মুরব্বী চিৎকার দিয়ে বলল, কে রে আমার পুকুরে নামছে? মগ দিয়ে গোসল করা যায় না, নেমে কি গোসল করতে হয়? আমি পানি থেকে আঙ্কেলের দিকে তাকিয়ে বললাম, সরি আঙ্কেল, আমি জানতাম না। আঙ্কেল বলল, ও দীপু তুমি কখন আসলে শহর থেকে? আমি বললাম, এই তো কিছুক্ষণ আগে আসলাম। এর মাঝে একটা মেয়ে এসে বলল, কার সাথে কথা বলছো বাবা? আঙ্কেল বলল, আর দেখ না দীপু এসেছে।
আরে এ তো আমার এক্স গার্লফ্রেন্ড মিম। যাক অনেকদিন পর দেখলাম, আগের থেকে অনেকটাই মোটা হয়ে গেছে। আঙ্কেল আমাকে বলল, বাবা আমি একটু কাজ দেখে আসছি, পরে কথা বলবো তোমার সাথে, কেমন আসো না কয়েকদিন? আমি বললাম, হুম আঙ্কেল আসি, সমস্যা নেই, যান আপনি। আঙ্কেল চলে যেতেই মিম আমার লুঙ্গিটা হাতে নিয়ে বলল, কেমন আছো দীপু? আমি বললাম, আসিলাম তো ভালোই ম্যাডাম, লুঙ্গিটা নিচে রাখলে খুশি হতাম। মিম বলল, সে তো রাখবই, এতদিন পর তোমার সাথে দেখা, দেখে মনে হচ্ছে সে আগের মতোই আসো, একদম চিকনা চিকা। আমি বললাম, তো মিস এক্স গার্লফ্রেন্ড তোমার বিয়ে হয়েছে? মিম এবার একটু রাগ দেখিয়ে বলল, কুত্তা তুই কথা বলবি না আমার সাথে। আমি বললাম, আরে এত রাগ করিস না, এখন বল তোর কি বিয়ে হয়ে গেছে? মিম বলল, তোর কি মনে হয় তোর জন্য আমি মারা যাব? আমারও বিয়ে হয়ে গেছে, আমার জামাইয়ের তিনটা মাইক্রো আছে নিজস্ব। আমি বললাম, ওরে বাবা তা তো ভালোই, দেখি তোর জামাইয়ের একটা পিক দেখাতো। মিম বলল, পানি থেকে দেখবি উপরে আই দেখাবো। আমি বললাম, না পানিতেই ভালো লাগছে, তুই দেখা। মিম একটা পিক দেখিয়ে বলল, এই যে দেখ। পিকটা দেখে আমি পানিতে হাসতে হাসতে ডুবে যাচ্ছি। আমি মনে মনে এটাই আন্দাজ করছিলাম বড় লোকেরা টাকলা হয়, আর শেষমেশ মিম এটাই করলো। কি লজ্জা কি লজ্জা। মিম আমাকে হাসতে দেখে বলল, এভাবে হাসবি না তো। আমি বললাম, আচ্ছা সরি রে, তবে তুই কি সুখে আছোস? মিম বলল, এই তো আছি মোটামুটি। আমি বললাম, আমার বউয়ের মতো আবার পরকীয়া প্রেম করিস না। মিম বলল, বুঝলাম না দীপু। আমি বললাম, এত বুঝতে হবে না, এখন আমার লুঙ্গিটা দে, চেঞ্জ করতে হবে। মিম বলল, এটা দেওয়া যাবে না, তুই আমাকে অনেক শাস্তি দিয়েছোস, আজকের হিসাব করতে হবে না, সুযোগ পেয়েছি যেহেতু। এর মাঝে আপু ডাকতে ডাকতে এসে বলল, দীপু এত দেরি লাগে গোসল করতে? মিম আমার লুঙ্গিটা নিয়ে যেতে যেতে একটা হাসি দিয়ে বলল, আজকে মজা বোঝ। আমি বললাম, মিম এমন করিস না প্লিজ, আমার লুঙ্গিটা দিয়ে যা। বেচারি দেখতে দেখতে চলে গেল। আপু এসে আমাকে পানিতে দেখতে পেয়ে বলল, অনেক গোসল হয়েছে, এখন ওঠ, তোর দুলাভাই আসছে, বাজার থেকে কিছু কিনে নিয়ে আয়। আমি বললাম, আপু আমার লুঙ্গি ওই মিম নিয়ে গেছে, শালিকে ছাড়বো না আমি। আপু বলল, আবার ওই মেয়ের পিছনে পড়লি? তবে আমি বলি কি, শহরের মেয়ে বিয়ে না করে এই মিমকে যদি বিয়ে করতি অন্তত সুখে থাকতি। গ্রামের মেয়েরা আর যাই করুক ধোকা দেয় না। আমাকে একবার শহরে ওর কাছে নিয়ে যাবি, ওর চুল যদি আমি না ছিঁড়ি। আমি বললাম, থাক আর তোর কিছু করতে হবে না, আমাকে একটা লুঙ্গি এনে দে, বাসায় তো যেতে হবে নাকি। আপু ওড়নাটা দিয়ে বললাম, এটা পেঁচিয়ে চলে আয়, আর দেরি করিস না। এটা বলেই আপু চলে গেল। কোনো মতো ওড়নাটা গায়ে দিয়ে বাসায় গেলাম। তুবা একটা লুঙ্গি দিয়ে বলল, ভাইয়া ওই মেয়ের পাল্লাই আর পড়ো না, নইলে কিন্তু খালামুনি ঝাড়ু দিয়ে পিটাবে। আমি বললাম, আসতে বল, আম্মু শুনতে পেলে এখন আমাকে সহ তোরও পিটাবে। কোন রকম তৈরি হয়ে বাজারে চলে গেলাম আবার। সবাই যেহেতু একসাথে হয়েছি, পার্টি তো একটা হবেই। আনন্দের মাঝ দিয়ে শুক্রবার চলে আসলো। গোসল করে তৈরি হচ্ছি বিয়েতে যাওয়ার জন্য। এই তো সকালে আম্মু বলছিল ওনার বড় মেয়ে নাকি বিদেশে ছিল, আর ছোট মেয়ে দেশ থেকে কোম্পানি দেখাশোনা করে। আমি কাউকে বলি নাই আমার চাকরি চলে গেছে, শুনলে আম্মু মন খারাপ করবে, তাই বলি নাই। দেখি যদি রহিম চাচাকে পাই ওনাকে বলে একটা চাকরি নিয়ে নিব।
রেডি হতেই আপু বলল, বাবা একদম রাজপুত্রের মতো লাগছে আমার ভাইকে, দেখি ভালো কোনো মেয়ে পেলে আবার তোরে বিয়ে করিয়ে দিব। আমি বললাম, সে চিন্তা পরে করা যাবে আপু, আগে চল। সবাই মিলে রওনা দিলাম। তবে আসছি থেকে মিমের সাথে একবারই দেখা হয়েছিল, আর ওকে পাই নাই। বিয়ের পর মেয়েরা হয়তো নানা রকম ব্যস্ত হয়ে যায় বিয়ে বাড়িতে গিয়ে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।